চলো এক মুহূর্তের জন্য ফিরে যাই সেই দিনগুলোতে। কিছু বছর আগের সেই স্মৃতিগুলো কেমন ছিল? গ্রাম হোক বা শহর, বিকেলের মাঠ ভরে থাকতো হাসিতে, সন্ধ্যার আড্ডায় গল্পেরা জীবন্ত হতো। সবকিছুই ছিল মনের এক অদ্ভুত প্রশান্তি। বন্ধু মানেই তখন ছিল নিজের মানুষ, পাশে থাকা, হাসি কান্নার সঙ্গ দেওয়া আর সত্যিকারের ভালোবাসার প্রতীক। কিন্তু এখন একটু নিজের চারপাশটা দেখো, বন্ধু এখন যেন এক ধরনের লাভ লোকসানের হিসাব। স্বার্থ ছাড়া কেউ তোমার দিকে ফিরেও তাকাবে না। সেই বন্ধু যে একসময় আনন্দ আর ভরসার প্রতীক ছিল, এখন তা পরিণত হয়েছে প্রতারণা আর সুবিধাবাদের রঙে। তোমার সফলতা কি সত্যিই কেউ খুশি হয়? বরং তোমার জীবনে একটু ভালো কিছু ঘটলেই সেই কাছের মানুষগুলো হঠাৎ বদলে যেতে শুরু করে। তুমি যদি মেয়ে হও, হয়তো তোমার বান্ধবী তোমার নাম ধরে গুজব ছড়াবে, আর যদি ছেলে হও, তোমার সব থেকে ঘনিষ্ঠ বন্ধুই হয়তো তোমার বিরুদ্ধে অন্যদের কানে বাজে কথা বলবে। এই অভিজ্ঞতা কি তোমার সঙ্গে কখনোই ঘটেনি? হয়তো তুমি কারোর জন্য নিজের সময়, নিজের শ্রম, নিজের ভালোবাসা সব দিয়েই চেষ্টা করেছো, অথচ যখন তুমি একটু কষ্টে ছিলে বা সাফল্যের দিকে এগোচ্ছিলে, তখন সেই মানুষটাই তোমাকে আঘাত করেছে। সত্যি বলো, এটা কি কখনোই তোমার জীবনে ঘটেনি? এইটাই আজকের সমাজ। বন্ধুত্ব এখন আর আনন্দের বা ভরসার প্রতীক নয়, বরং স্বার্থের একটা চুক্তি হয়ে গেছে। তাহলে প্রশ্ন হলো, তুমি কেন এমন মানুষদের সঙ্গে সময় নষ্ট করবে যারা তোমাকে শুধু ব্যবহারই করতে চায়? তুমি যদি মেয়ে হও বা ছেলে হও, জীবন কিন্তু একটাই। কেনই বা এমন মানুষদের জন্য নিজের জীবনের আনন্দটুকু নষ্ট করবে যারা তোমার সুখে খুশি নয়? জীবনে কি তুমি হেরে যেতে চাও? না, কখনোই না। sopnopoth তোমার পাশে আছে, তোমাকে কখনোই হেরে যেতে দেবে না। চলো এবার বাস্তবতার গভীর গল্পে প্রবেশ করি। তবে তার আগে একটি ছোট্ট অনুরোধ, তোমার যদি কোনো সত্যিকারের প্রিয় বন্ধু থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাও, তোমার সেই বিশেষ বন্ধুটিকে জানতে চাই। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক তো পেতেই পারি। প্রথম সেগমেন্ট, present society. হ্যাঁ, বর্তমান সমাজের চিত্র। আমাদের বর্তমান সমাজ নিয়ে একটু ভেবেই দেখো, কল্পনায় কি আসে? সব স্বার্থের কাঙাল, কি ঠিক বলছি তো? হ্যাঁ, তোমার আমার আমাদের সকলের কল্পনায় এই একই চিত্র এসেছে। দেখো না, একটু বর্তমান সমাজকে ভেবেই দেখো। বন্ধু মানে এখন আর সেই ভরসার জায়গাটা নাই। হ্যাঁ, বন্ধু মানে এখন আর সেই ভরসার জায়গাটা নাই, বরং একটা স্বার্থের চুক্তি। তোমারই বন্ধু তোমারই সাফল্যে খুশি নাই, বরং সুযোগ পেলেই নিচে নামানোর চেষ্টা করে। একটু টাকার লোভে সামান্য স্বার্থের জন্য বন্ধুরাই বন্ধুকে ঠকায়। তোমাকে একটা বাস্তব উদাহরণ দিই, তারপর না হয় নিজের ডিসিশনটা নিজেই নিও। তুমি কি কখনো এমন বন্ধুর মুখোমুখি হয়েছো যে তোমার সাফল্যে খুশি নয়, বরং তোমার পেছনে বদনাম ছড়িয়েছে? বন্ধু মানেই কি আজকাল স্বার্থের চুক্তি? তাহলে চলো শুনি স্বপ্নপথের একজন সদস্য নাদিয়ার গল্প, যা হয়তো তোমার জীবনের সঙ্গে মিলে যাবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি নাদিয়া ইসলাম। ছোটবেলা থেকেই বন্ধুত্বকে পবিত্র মনে করতাম, বন্ধুদের প্রয়োজনে সব সময় পাশে থাকতাম। কিন্তু একসময় আমার জীবনে এমন ঘটনা ঘটলো যা আমার বিশ্বাসকে বদলে দিল। আমার সবচেয়ে কাছের এক বন্ধু, যাকে আমি নিজের সেরা বন্ধু ভাবতাম, সে আমার সাফল্যের পর বদলে যেতে শুরু করলো। ক্লাসে সেরা ছাত্রী হওয়ার পর জানতে পারলাম সে অন্যদের কাছে আমার নামে বাজে কথা বলছে।
একদিন আমার ব্যক্তিগত কিছু কষ্ট তার সঙ্গে শেয়ার করেছিলাম, কিন্তু পরে শুনলাম সে সেগুলো অন্যদের সামনে মজা করে বলছে। আমার বিশ্বাস ভেঙে গেল। এই অভিজ্ঞতা আমাকে শিখিয়েছে, সবাই বন্ধু হওয়ার যোগ্য নয়। সঠিক বন্ধু চেনা এবং ভুল মানুষদের থেকে দূরে থাকা খুবই গুরুত্বপূর্ণ। এটা আমার জীবনের এক বড় শিক্ষা। এইটাই আজকের বাস্তবতা। তাহলে প্রশ্ন হলো, নাদিয়া কেন এমন মানুষের সঙ্গে সময় নষ্ট করবে যারা তার সুখে খুশি নয়, যারা শুধু তাকে ব্যবহারই করতে জানে? মনে রেখো, একাকিত্ব কখনোই ভয়ঙ্কর নয়, বরং ভুল মানুষদের সঙ্গে থাকার চেয়ে অনেক ভালো। sopnopoth সবসময় তোমার পাশে আছে। নাদিয়া যেমন সত্যিকারের বন্ধুদের গুরুত্ব বুঝেছে, তুমিও এবার তোমার জীবনের আসল বন্ধু খুঁজে বের করো। সেগমেন্ট টু, একা থাকার শক্তি। একা থাকা মানে কিন্তু নিঃসঙ্গতা নয়, বরং একা থাকা মানে হলো নিজের জন্য সময় পাওয়া, তোমার ইচ্ছা মতো বাঁচা, তোমার মতো করে নিজের জীবনটাকে সাজানো। যখন তুমি একা থাকবে তখন কেউ তোমাকে ঠকাতে পারবে না, কেউ তোমাকে মন মতো ব্যবহার করতে পারবে না। তোমার চিন্তাগুলো পরিষ্কার হবে, তুমি বুঝতে পারবে কি চাই কি চাই না। নিজের লক্ষ্য, নিজের স্বপ্নের জন্য কাজ করতে পারবে। সবচেয়ে বড় কথা, নিজের মতো করে শান্তিতে থাকতে পারবে। তুমি যখন একা থাকবে তখন আর স্বার্থপর মানুষদের কথায় বা কাজে কষ্ট পেতে হবে না। তারা তোমার কাছ থেকে যা চায় সেটা না পেলে তারা তো তোমার জীবনে আসবেই না। আর যখন তারা তোমার জীবনে আসবেই না, তখন তো আর তোমার জীবনের কষ্টের জায়গাটাও থাকবে না। সেগমেন্ট তিন, আগে আর এখন। কিছু বছর আগের সেই সময়টা একবার ভাবো, তখন মনের মধ্যে ছিল ভালোবাসা, বন্ধুত্বের ছিল বিশ্বাস। আর এখন তুমি টাকা ধার দিতে না পারলে বন্ধু থাকবে না, তুমি তাদের স্বার্থ মেটাতে না পারলে তোমার সঙ্গ ছেড়ে দেবে। তাহলে তারা যদি তোমার জীবনে স্বার্থ নিয়ে আসতে পারে, তুমি কেন তাদেরকে ত্যাগ করে একা থাকতে পারবে না? যারা তোমাকে সত্যিকারেরই ভালোবাসে তারা তোমার একাকিত্বেও তোমার পাশে থাকবে, তারা কখনোই তোমাকে ব্যবহার করবে না। আর যারা শুধু স্বার্থের জন্য আসে তারা তোমার জীবনে না থাকাটাই ভালো। আজকের সমাজে যেখানে স্বার্থপরতা আর প্রতারণায় ভরা সম্পর্কের দুনিয়া, সেখানে একা থাকাটাই সব থেকে ভালো। তোমার জীবনের মূল্য তুমি বুঝবে, তোমার শান্তি তুমি খুঁজে পাবে, তোমার স্বপ্নের পথে হাঁটতে শিখবে। তুমি যদি আমার সঙ্গে একমত হও যে একা থাকাটাই এখন ভালো থাকার সবচেয়ে উপায়, তাহলে কমেন্টে লিখে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে sopnopoth চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতো বিদায় নিচ্ছি আমি মনির। নতুন কোনো ভাবনা নিয়ে আবারও দেখা হবে তোমাদের সঙ্গে।